স্বাগত জানাচ্ছি সুবচন দিনাজপুর অনুষ্ঠানে Azharul Azad Jewel. আমি বিগত দিনে তিনটি অধ্যায়ে দিনাজপুরের সংবাদপত্রের নিয়ে এক ধরনের আলোচনা করেছি। প্রথম আলোচনাতে করেছি মেহরাব আলী রচিত দিনাজপুরের সাংবাদিকতার একশো বছর এই বইটি নিয়ে। দ্বিতীয়ত আলোচনা করেছি ব্রিটিশ শাসনামলে দিনাজপুর থেকে যে সকল সংবাদপত্র প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে। তৃতীয় আলোচনাতে করেছি পাকিস্তান আমলে দিনাজপুর থেকে যে সকল সংবাদপত্র প্রকাশিত হয়েছিল সেই সব নিয়ে। আজকে আমি আলোচনা করব মুক্তিযুদ্ধকালে দিনাজপুরের সাংবাদিকরা যে সকল সংবাদপত্র প্রকাশ করেছেন অথবা প্রকাশ করার চেষ্টা করেছেন সেই সব সংবাদপত্র নিয়ে। তো এটি হয়তো খুব অবাক লাগবে যে যখন মুক্তিযুদ্ধ চলছে বা মুক্তিযুদ্ধ শুরু হয়েছে এবং পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বাঙালির বীরত্বপূর্ণ লড়াই শুরু হয়েছে, সেই সময় দিনাজপুর থেকে পত্রপত্রিকা প্রকাশিত হয়েছিল কি না এটা অনেকে জানেন না। আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি যে হ্যাঁ, দিনাজপুর থেকেও সে সময় প্রকাশিত হয়েছিল। তবে এখন যে দিনাজপুর আর মুক্তিযুদ্ধকালের যে দিনাজপুর, এটির পার্থক্য রয়েছে। মুক্তিযুদ্ধকালে বর্তমান পঞ্চগড় জেলা, বর্তমান ঠাকুরগাঁ জেলা এবং বর্তমান দিনাজপুর জেলা নিয়েই ছিল দিনাজপুর জেলা। আজকে আমাদের আলোচনাটা হবে সেভাবেই, অর্থাৎ মুক্তিযুদ্ধকালে দিনাজপুর জেলা। আমরা বর্তমানে এই তিনটি, ঠাকুরগাঁও আলাদা জেলা হয়ে গেছে, পঞ্চগড় আলাদা জেলা হয়ে গেছে, আর দিনাজপুর তো জেলা ছিলই। এই হিসাবে আমরা এখন বলি, আমরা অনেকে বলি যে বৃহত্তর দিনাজপুর। তো বৃহত্তর দিনাজপুরে মুক্তিযুদ্ধকালে সংবাদপত্র প্রকাশিত হয়েছে, সংখ্যায় হয়তো কম কিন্তু হয়েছে। এক্ষেত্রে আমি একটি পত্রিকার নাম তুলে ধরছি, দৈনিক বাংলাদেশ। দৈনিক বাংলাদেশ হাফ সাইজ পত্রিকা এটি প্রকাশিত হতো চার পৃষ্ঠা এবং এর দাম ছিল দশ পয়সা। আর এই পত্রিকায় মানে নামের বাম এবং ডানে শিরোনাম, অর্থাৎ পত্রিকাটির নাম দৈনিক বাংলাদেশ। এই দৈনিক বাংলাদেশ পত্রিকার বাম পাশে স্লোগান ছিল জয় বাংলা এবং ডান পাশে স্লোগান ছিল মুক্তিসেনা। এইভাবে একটা স্লোগান লেখা হয়েছিল। আর পত্রিকাটির সাথে সাংবাদিকতায় যারা সে সময় যুক্ত ছিলেন তার মধ্যে একজন হলেন আবুল হোসেন সরকার, তিনি ঠাকুরগাঁর একজন বিশিষ্ট কবি। আব্দুল মালেক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বর্তমানে বিএনপির মহাসচিব। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন ওই দৈনিক বাংলাদেশের সাথে জড়িত ছিলেন। আর অধ্যাপক মনতোষ দে, অধ্যাপক মনতোষ দে, আবুল আবুল হোসেন সরকার, আব্দুল মালেক, অধ্যাপক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারা কিন্তু সবাই বাংলাদেশের বিশেষ পরিচিত মুখ। এবং এই ব্যক্তিত্বগণ তারা এই পত্রিকাটির সাথে যুক্ত থেকে পত্রিকাটি প্রকাশে ভূমিকা পালন করেছেন। দৈনিক বাংলাদেশ এটি ঠাকুরগাঁ থেকে সম্ভবত পাঁচটি অথবা ছয়টি সংখ্যা বের হয়েছিল। পরবর্তীতে ভারতের ইসলামপুর থেকে কয়েকটি সংখ্যা বের হয়েছিল। এই পত্রিকাটির সম্পাদক ছিলেন কাজী মাজহারুল হুদা। দিনাজপুর শহরের আলুয়াডাঙ্গা তার বাড়ি। তিনি প্রয়াত হয়েছেন, কিন্তু তার হাত দিয়ে দৈনিক বাংলাদেশ নামের পত্রিকাটি ঠাকুরগাঁর সুলেখা প্রেস থেকে প্রকাশিত হতো। আর এটি প্রকাশনার ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন আব্দুল মান্নান, তার নামে মুদ্রিত ও প্রকাশিত হতো। পত্রিকাটি মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সকল ধরনের সংবাদ এবং আলোচনা, পর্যালোচনা, সম্পাদকীয় সবগুলো তারা প্রকাশ করত। এবং এই পত্রিকায় উনিশশো একাত্তর সালের এগারোই এপ্রিল সম্পাদকীয় প্রকাশিত হয়েছিল। সম্পাদকের নাম ছিল গণচীন একটি কাগজে বাঘ। আপনারা সবাই জানেন যে চীন কিন্তু মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল, তৎকালীন পাকিস্তানের পক্ষে ছিলেন। সম্পাদকীয়টি আকাশবাণীর মতো আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রকাশিত হয়েছিল। এটি পাঠ করিয়েছিলেন দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। কাজেই দৈনিক বাংলাদেশ পত্রিকাটি তখন যে গুরুত্ব লাভ করছিল তাতে কোনো সন্দেহ নেই। পরবর্তীতে যখন পাকিস্তানি হানা হানাদার বাহিনী ঠাকুরগাঁও পঞ্চগড়ে তারা দখল করে নিল, তখন কিন্তু এই এই পত্রিকাটি ইসলামপুর থেকে প্রকাশের চেষ্টা করা হয় এবং ইসলামপুর থেকে কয়েকটি সংখ্যা প্রকাশিত হয়েছিল। এই সময় এই পত্রিকার বার্তা সম্পাদক হিসেবে কাজ করেন আহম আব্দুল বারী। দিনাজপুরের সাংবাদিক, প্রয়াত হয়েছেন, কিন্তু তিনি একজন প্রখ্যাত সাংবাদিক। তিনি অবদান রেখেছেন মুক্তিযুদ্ধকালীন সাংবাদিক হিসেবে। যাই হোক, এই এটি একটি গুরুত্বপূর্ণ পত্রিকা হিসেবে পরবর্তীতে বিবেচিত হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে। আরেকটি পত্রিকা প্রকাশিত হয়েছিল মুক্তাঞ্চল তেঁতুলিয়া থেকে। তেঁতুলিয়া তেঁতুলিয়া কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী দখল করতে পারে নাই এবং এই এখান থেকে একটি পত্রিকা প্রকাশের চেষ্টা করেছিলেন এমদাদুল হক।
তিনি একজন সাংবাদিক। তিনি কয়েকটি সংখ্যা এটি প্রকাশ করেছিলেন, যার নাম হলো সংগ্রামী বাংলা। সংগ্রামী বাংলা মোহাম্মদ এমদাদুল হক তিনি এটি সম্পাদনা করেছেন। তিনি তখন একজন তরুণ ব্যক্তিত্ব ছিলেন এবং তৎকালীন এমপি মোহাম্মদ সিরাজুল ইসলাম, তিনি পঞ্চগড়ের মানুষ এবং পরবর্তীতে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকও নির্বাচিত হয়েছিলেন। তার পৃষ্ঠপোষকতায় পত্রিকাটি পঁচিশে সেপ্টেম্বর হতে মুক্তাঞ্চল তেঁতুলিয়া থেকে প্রকাশিত হতে থাকে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এই পত্রিকাটি প্রায় দুই বছর প্রকাশনা অব্যাহত রাখতে পেরেছিল। তো এই দুটো পত্রিকা হলো মুক্তিযুদ্ধ চলাকালীন বৃহত্তর দিনাজপুর জেলার সাংবাদিকদের পত্রিকা। কাজেই মুক্তিযুদ্ধে দিনাজপুরের সাংবাদিকদের যে একটা ভূমিকা আছে, অবদান আছে, তা এই পত্রিকা দুটো থেকে নিশ্চিত হওয়া যায় এবং এই পত্রিকা দুটোর গুরুত্ব কতখানি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদান রেখেছে তা আমরা বুঝে নিতে পারি। তা আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি চ্যাপ্টারে মুক্তিযুদ্ধ পরবর্তী অর্থাৎ স্বাধীন বাংলাদেশে দিনাজপুরের সাংবাদিক যে সাংবাদিকতার অবস্থাটা কি সেটি আলাদাভাবে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নেওয়ার আগে একটি তথ্য জানিয়ে রাখি, মুক্তিযুদ্ধের সময় দিনাজপুর জেলার অন্তত একজন সাংবাদিক পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে শহীদ হয়েছেন। তার নাম আনম গোলাম মোস্তফা। ঢাকায় সাংবাদিকতা করতেন এবং সেখানেই তিনি পাকিস্তানি হানাদার বাহিনীর গুলিতে শহীদ হন।